আমাদের আরও একজন গেস্ট আছেন, ওনাকে আমরা একটু ফুল দিয়ে বরণ করব, তারপর আমরা সার্টিফিকেটে চলে যাচ্ছি। তার নাম হচ্ছে আরিফ। তবে আমি তার আগে একটু ডেজিগনেশন বলে নেই, যেটা আমি বলবো সে কিন্তু আমার কম্পিটিটরও বটে। সে একজন ব্লগার এবং হচ্ছে সে অ্যাঙ্করও, আমার কম্পিটিটর। আমি আরিফ ভাইয়াকে মঞ্চে আহ্বান জানাচ্ছি এবং বিউটিভার্স থেকে মাসুদ ভাইয়াকেও আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি ফুল দিয়ে আরিফ ভাইয়াকে বরণ করবার জন্য। একটু করতালি চাই আমরা। আরিফ ভাইয়াকে আমি কিছু বলতে বলবো আজকের এই ট্রেনিং নিয়ে, আপনি যদি কিছু আমাদেরকে বলতেন।
Thank you. আসসালামু আলাইকুম everyone, this is me Arif. So আপুর কাছে অনেক কিছু শেখার আছে, আমি শুনছিলাম। অ্যান্ড আজকের প্রোগ্রামটা ডেডিকেট করতে চাই এই আপুকে, মেবি উনি 102 ডিগ্রি জ্বর নিয়ে আসছেন। ওকে, ওনার জন্য একটা জোরে হাততালি প্রত্যাশা করছি। সো লাইফে আসলে প্যাশনেট না হলে কিছু করা যায় না, কিছু করা যায়? এখানে যারা আসছেন, আমি শুনলাম ভাইয়ের কাছে বিউটিভার্স একাডেমির যিনি ওনার SM Masud Rana ভাই, অনেক সুন্দর একটা প্রোগ্রাম। আসলে এই প্রোগ্রামগুলো আমাদের দরকার, এজন্যই দরকার যে শিখতে হবে, শেখার বিকল্প কিছু নেই, রাইট? সো আপু বললো যে মানে কম্পিটিটর বা কম্পিটিশন পাশাপাশি, রাইট আপু? সো আমরা যারা বিজনেস করি তো তাদের কিন্তু একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে যে আমরা কত ভালো সার্ভিস ক্লায়েন্টকে প্রোভাইড করব। আবার ক্লায়েন্ট কিন্তু কারো না, আপনারও না, আপনারও না, আমারও না। ক্লায়েন্ট যেখানে ভালো সার্ভিস পাবে ক্লায়েন্ট কার? তার, রাইট? সো আমরা একটা ভালো সার্ভিস কীভাবে প্রোভাইড করবো? আমরা যখন নিজেদেরকে আপডেট করব। সো ইনশাল্লাহ বিউটিভার্স একাডেমির আজকের যে আয়োজন, এটা সামনের দিনে আরও বড় বড় আয়োজন, আরও ভালো ভালো আয়োজন করুক ইনশাল্লাহ। আমরা সেই দোয়া করি বা আমরা আছি আপনাদের সবার সাথে, বিউটিভার্স একাডেমির সাথে, SM Masud ভাইয়ের সাথে অ্যান্ড আজকে সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে, বিউটিভার্স ঢাকার পক্ষ থেকে, মাসুদ ভাইয়ের পক্ষ থেকে, অ্যান্ড স্পেশালি আপুকে, আপনার এত সুন্দর এত চমৎকার উপস্থাপনায় আজকের পুরো প্রোগ্রামটা প্রাণবন্ত হয়ে উঠেছে। অ্যান্ড আমি আজকে পুরো প্রোগ্রামটা মিস করেছি, কারণ আমার আজকে আরও শিডিউল ছিল। তো দেখা হবে আবার পরবর্তীতে ইনশাল্লাহ, অ্যান্ড আপনার সঙ্গে এরপরে আরও জমিয়ে হোস্ট হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।